আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ারদের মাঝে খুবই ইউনিক ডিজাইনের মধ্যে একটি ভিক্টোরিয়া সোফা সেট নিয়ে আসি। এই সোফা সেটটি হয় মূলত থ্রি টু ওয়ান সিক্স সিটের, কিন্তু আমার অর্ডারই প্রোডাক্ট বিধায় সেই ক্ষেত্রে স্যারের জায়গা অনুসারে এখানে টু সিটের চার চারটি ডিজাইন কিন্তু স্যার অর্ডার করে নিতেছে। চারটি ডিজাইন ভিউয়ারদের একটু দেখান। টু সিটেরই চারটা আইটেম এখানে আছে। এই সোফা সেটটিতে আমরা যে কাঠগুলি ব্যবহার করছি, কাঠটি হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে। কাপড়টা খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে, তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স। আর সিটের যে ফোমটা ইউজ করছে পাঁচ ইঞ্চি solid semi rubber foam use করা আছে। সিটটা সম্পূর্ণ আপনার ওয়াশেবল। এখানে জিপার দেওয়া আছে, ফোমটা বের করে কিন্তু আপনার কাপড়টা ওয়াশ করতে পারবে। বিয়াদের একটু নকশার কারুকাজগুলি দেখান। এই কারুকাজগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে সম্পূর্ণ কারুকাজগুলি করা আছে। কালারটা যেটা করা আছে ইটালিয়ান কেমিক্যাল দ্বারা কিন্তু এখানে ব্ল্যাক কমিউনিকেশন করে কিন্তু আপনার অ্যান্টিক কালার করা আছে। সামনের ডিজাইনগুলি একটু বিয়ারদের দেখান। সামনের সামনে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার নিচ নিচ পর্যন্ত কিন্তু আপনার রাউন্ড শেপ আকারে কিন্তু ডিজাইন দেওয়া আছে।